হ্যালো বন্ধুরা, আমি priti, তোমাদের সকলকে স্বাগত জানাই Priti Education ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমাদের ভিডিওর বিষয় হলো আমার প্রিয় ঋতু শীতকাল সম্পর্কে একটি প্রবন্ধ রচনা। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। চলো তবে ভিডিওটা এবার শুরু করা যাক। আমার প্রিয় ঋতু শীতকাল। ভূমিকা। আমাদের দেশ হলো ঋতু বৈচিত্র্যের দেশ। আমাদের দেশে প্রধানত ছয়টি ঋতু: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত ঋতু দেখা যায়। এর মধ্যে অন্যতম একটি হলো শীতকাল। শীত ঋতুটি বছরের সবচেয়ে শীতল ঋতু। অন্যান্য ঋতুর তুলনায় শীতকালে বায়ুমণ্ডলের তাপমাত্রা খুব কম হয়ে যায়, প্রবল বেগে বাতাস বয়। শীতকালে দিন ছোট হয় এবং রাত বড় হয়। শীতকালের সময়সীমা। শীতকালের সময়সীমা প্রধানত দুই মাস। বাংলা মাসের পৌষ ও মাঘ, এই দুই মাস নিয়ে শীতকাল। ইংরেজি ক্যালেন্ডারের শেষ ও শুরুর মাস দুটিতে শীতকাল বিরাজ করে। তবে নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত শীতের অনুভূতি হয়ে থাকে। প্রাকৃতিক অবস্থা। শীতকালে উত্তর দিক থেকে ঠান্ডা শুষ্ক বাতাস বইতে থাকে। সূর্য এই সময় দক্ষিণ দিকে হেলে পড়ে। সূর্যের তাপ অনেক কমে যায়। এই সময় রাত্রে শিশির পড়ে, ভোরবেলায় কুয়াশায় ঢেকে যায়। কোনো কোনো গাছের পাতা ঝরে যায়। শীতের সকাল। কুয়াশার চাদরে মোড়া শীতের সকাল হাড় হিম করা ঠান্ডা নিয়ে শুরু হয়। শীতকালের সকালে মেঘমুক্ত নীল আকাশ দেখা যায়, ঘাসের উপর কুয়াশা পড়ে থাকে। শীতের সকালে এক অজানা অলসতা ভর করে মানুষের মধ্যে। লেপ মুড়ি দিয়ে ঘুমিয়ে থাকতেই স্বর্গীয় সুখ অনুভূত হয়। গ্রামের মাঠে মাঠে শীতের কুয়াশা ভেদ করে চাষ করার জন্য গবাদি পশুদের নিয়ে বের হয় কর্মঠ মানুষেরা। অনেকে খড়কুটো জেলে আগুন পোহায়, খেজুর রস সংগ্রহকারীরা বেরিয়ে পড়ে তাদের কাজে। আবার এই সময় পাহাড়ি এলাকাগুলি বরফাচ্ছন্ন থাকে। সারা রাত তুষারপাতের পর সকালের দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর।
শীতের ফুল ফল। গাছে গাছে চন্দ্রমল্লিকা, গাঁদা ফুল ফুটে শীতকালকে সুন্দরভাবে সাজিয়ে দেয়। পুকুরে পানি ফল, গাছে গাছে কুল, লেবু শীত ঋতুর অন্যতম ফল। শাকসবজি। গ্রামের আশেপাশে ছোট ছোট জমিতে দেখা যায় পালং শাক, বাঁধাকপি, ফুলকপি, মূলো, টমেটো, শিম, মটরশুঁটি, বিট, গাজর ইত্যাদি সবজি। এইসবই শীতকালের অন্যতম সবজি। এছাড়াও সরিষার ফুলে ভরে ওঠে ক্ষেত। শীতের পিঠাপুলি। শীতকালের বিশেষ করে গ্রামের ঘরে ঘরে পিঠে পুলি তৈরির ধুম পড়ে যায়। ভাপা, পুলি, পাটিসাপটা সহ বহু মুখরোচক পিঠা ও খেজুর রসের পায়েস বানানো হয় এই সময়। উৎসব। পৌষ পার্বণ বা পিঠে পুলি শীত ঋতুর অন্যতম খাবার উৎসব। বাড়িতে বাড়িতে চলে পিঠে পায়েসের আয়োজন। এছাড়াও ছাত্রছাত্রীদের জন্য সরস্বতী পূজা এই সময় অনুষ্ঠিত হয়। ছাত্রছাত্রীরা খুব আনন্দ করে এই পূজা পালন করে। বড়দিনের কেক খাওয়া উৎসব শীতকালেই পালিত হয়। ভ্রমণ এবং বনভোজনের উপযুক্ত সময় এই শীতকাল। শীতকালে সার্কাস ও নানা রকম মেলা বসে। শীতকালের গুরুত্ব। আমাদের সকলের জীবনে শীতকাল খুবই গুরুত্বপূর্ণ। শীতের শুরুতে গমের মতো ফসল বপন করা হয়। এই সময় চাষিরা মাঠ থেকে ধান কেটে নিয়ে আসে। শীতকালের প্রচুর শাকসবজি ও ফলের চাষ হয়। তাই শীতকাল আমাদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ ঋতু। শীতকালের সুবিধা। শীতকালে প্রচুর পরিমাণে টাটকা ও সতেজ শাকসবজি পাওয়া যায়। এই সময় বিভিন্ন রকম মুখরোচক খাবার পাওয়া যায়, যেমন খেজুরের রস এবং সেই রস থেকে তৈরি নলেন গুড় ও পাটালি। শীতকালে মানুষদের পরিশ্রম ও হজম ক্ষমতা বাড়ে। শীতকালীন মনোরম আবহাওয়াতে মানুষ বিভিন্ন জায়গায় বেড়াতে যায়, চড়ুইভাতি করে। মানুষের ক্লান্তি কম হয়, ফলে অনেক বেশি পরিশ্রমও করতে পারা যায়।
শীতকালের অসুবিধা। দরিদ্র মানুষ শীতের প্রয়োজনীয় পোশাক কিনতে পারে না, তারা শীতে খুব কষ্ট পায়। এই সময় হাত পা ফেটে যায়। অনেক বয়স্ক মানুষ শীতের তীব্রতা সহ্য করতে না পারায় প্রাণহানি ঘটে। শীতের শেষে বসন্ত রোগেরও প্রভাব দেখা যায়। উপসংহার। বেশিরভাগ মানুষের কাছে প্রিয় ঋতু হলো শীত। শীত আসে আমাদের প্রকৃতিকে বদলে দিতে। নতুন করে প্রকৃতিকে সাজিয়ে দেওয়ার পূর্ব প্রস্তুতি হলো শীত। ধীরে ধীরে উত্তরের বাতাস কমে আসে, দিন বড় হতে থাকে, শীতের বিদায় নেওয়ার সময় এগিয়ে আসে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.